নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur বার্তা। মুমূর্ষু মানুষেরও পাশে Kashinathpur S K U S limited. Kashinathpur সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড Daspur দুই নং ব্লকে অবস্থিত। এটি মূলত খুকুড়দহ জিপি এলাকার কৃষি ও কৃষকদের স্বার্থে পাশে থাকার লক্ষ্যেই প্রতিষ্ঠিত হলেও এখন মুমূর্ষু মানুষের প্রাণ রক্ষায়, স্বাস্থ্যের উন্নয়নে চতুর্থতম বর্ষেও মহতি কর্মযজ্ঞে ব্রতী হয়েছে। কারণ আমরা সবাই মানুষ, একে অন্যের ভাই, পরের জন্য বিলিয়ে জীবন আমরা স্বস্তি পাই। এই লক্ষ্যে আটই জুন রবিবার এই সমিতির উদ্যোগে আয়োজিত শিবিরে Pitpur super speciality hospital blood সেন্টারের সহযোগিতায় পনেরো জন মহিলা সহ মোট পঁচাত্তর জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এদিনের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন খুকুড়দহ জিপি প্রধান প্রতিমা রানা। এই কর্মযজ্ঞে মহতি রক্তদাতা সহ সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন এই সমিতির বর্তমান সভাপতি সুবলচন্দ্র খাটুয়া ও সম্পাদক কল্যাণ কুমার বেরা। এই উন্নয়নশীল সমিতির সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন Daspur বার্তা। এই Daspur বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
এবং উনি এবারেও প্রথম এক নম্বর রক্তদাতা হিসেবে উপস্থিত হয়েছেন এবং রক্তদানের আর রক্ত সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়েছে। এবং আরও একটি আনন্দের বিষয়, আমাদেরই গ্রামের গর্ব, আমাদের গ্রামের এক মা এবং তার ছেলে, মা ও ছেলে দুজনে একসঙ্গে রক্ত দিতে এসেছেন।